নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। হিরেমণির বাড়িতে এসে জগমোহন সরকার কেঁদে একেবারে বুক ভাসিয়ে দিচ্ছেন। নেশাটি বেশ জমেছে, রাত্রিরও গভীর। এই সময় জগমোহনের হঠাৎ দেশের মানুষের দুঃখ কষ্টের কথা মনে পড়ে যায়, হৃদয়টা উথালি পাথালি করে। বিশেষত অবলা জাতির অসহায় অবস্থা দূর করার জন্য আজও কিছু করা গেল না। অবলারা এখনও অবলাই রয়ে গেল। জগমোহন সরকার ফিমেল উদ্ধারের জন্য সেই কবে থেকেই চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কেউ তাকে মদত দিল না। হেয়ার সাহেব মারা যাওয়ার পর সব ধামাচাপা পড়ে গেছে আবার। জগমোহন সরকার মেয়েদের স্কুল খোলবার জন্য নিজে জায়গা দিতে প্রস্তুত আছেন, কিন্তু ছাত্রী পাওয়া যাবে কোথা থেকে? পাড়াপড়শিরা কেউ রাজি নয়। সবাই ও কথা শুনে হেসে উড়িয়ে দেয়, কেউ কেউ আবার দাঁত কিরমির করে। জগমোহন সরকার শুনেছেন যে বারাসাতে নাকি মেয়েদের জন্য স্কুল খোলা হয়েছে একটি। উত্তরপাড়ার রাজা রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ও স্ত্রী শিক্ষার জন্য উদ্যোগী হয়েছেন। অথচ এত বড় শহর কলকাতা, সেখানে ভদ্র হিন্দু পরিবারের মেয়েদের পড়াশোনার কোনো ব্যবস্থা এখনও হলো না। সাহেব মেমরা এর আগে যে কয়েকটা স্কুল খুলেছে সেসব জায়গাতে শুধু কচি কচি মেয়েদের ভুলিয়ে ভালিয়ে খ্রিস্টান করে নেওয়া হয়েছে। যিশু ভজনা না করলে নাকি লেখাপড়া হয় না। কলকাতায় প্রথম অখ্রিস্টানি বিদ্যালয় স্থাপনের কৃতিত্ব জগমোহন নিতে চান। জগমোহন সরকার বারাঙ্গনা গৃহে কখনো ইয়ার বক্সিদের নিয়ে আসেন না। এসব জায়গায় তিনি গোপনে একা আসাই পছন্দ করেন। তার ধারণা, তার নিজস্ব কোচম্যান এবং এক অতি বিশ্বস্ত ভৃত্য ছাড়া তার এই অভিযানের কথা আর কেউ জানে না। জগমোহন বললেন, বুঝলি হিরে, এতখানি জন্ম আমার বৃথাই গেল, কিছুই করতে পারলুম নিকো। উফ। লাল মখমলে মোড়া জাজিমের ওপর হিরেমণি বসে আছে জগমোহনের মুখোমুখি। জগমোহনের এমন স্বভাবের কথা সে ভালোভাবেই জানে। এই বিশাল বপু বাপুটির দুটি বিচিত্র অভ্যেস আছে। প্রথমে ঘরে ঢুকেই তিনি বেশ জোরে একটি উদ্গার তুলবেন, এইটি যেন তার তৃপ্তির লক্ষণ। তারপর সুরাপান শুরু করার পরও এইরকম উদ্গার চলতেই থাকবে। সুরাপানের সময় এমন অ্যাও অ্যাও শব্দে ঢেকুর তুলতে আর কাউকে দেখেনি হিরেমণি। আর শেষের দিকে এই কান্না। জগমোহন সরকারের কান্না শুনলেই হিরেমণি বুঝতে পারে যে আর আধ ঘন্টার বেশি ওর চৈতন্য থাকবে না।
হিরেমণি ছোট্ট একটি হাই গোপন করে বলল, আপনি এত কিছু করেছেন, এত বাড়ি গাড়ি বিষয় সম্পত্তি। জগমোহন হিরেমণির হাত চেপে ধরে ভেউ ভেউ করে কেঁদে উঠে বললেন, ওরে তাতে কি হয়েছে, তাতে কি হয়? এই তো গেল মাসেই আর একটা বাড়ি কিনলুম, কিন্তু বিষয় সম্পত্তি সবই তো মায়া প্রপঞ্চ, কিছুই সঙ্গে যাবে না। হিরেমণি বলল, আপনি দান ধ্যানও কম করেননি। জগমোহন হিরেমণিকে আরও কাছে টেনে নিয়ে বললেন, কার্পণ্য করিনি, যে যা চেয়েছে দিয়েছি। তোকে দিইনি বল? দিইনি? তা দিয়েছেন বই কি, সে কথা অস্বীকার না করলে আমার পাপ হবে। গেল হপ্তাতেই তোকে একজোড়া কঙ্কন দিলুম, আমাদের বাড়ির সুরদাসীকে একটা আংটি দিয়েছি, কমলাকে দিয়েছি একছড়া চন্দ্রহার। এখন বুঝি কমলার ওপর খুব মন মজেছে। ওরে সে মাগি বড় দেমাগি, বড় দেমাগি, তোকে কি বলবো, রামকমল সিংহে মরে ভূত হয়ে গেল কবে, আর এখনও সে মাগি বেধবা সেজে ঢং করে আছে। নাক নেই তার নথ, বেশ সে আবার বেধবা। হুঁ। কৃত্রিম কোপ দেখিয়ে হিরেমণি নিজেকে জগমোহনের আলিঙ্গন থেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করে বলল, কমলার ওপরেই যখন এত টান, তবে আর আমার কাছে আসা কেন? জগমোহন তাকে নিবিড় করে টেনে এনে বললেন, ওরে কমলি আলায়দা আর তুই আলায়দা, তোর মতন গান কমলি গাইতে পারবে? কমলির গায়ের রং কালো আর তোর যেন দুধে আলতা। আমি তো পেয়ার করি তোকেই, তবু কমলিকে কেন চাই জানিস? সে যেন রামকমল সিংহের মতন একজন বড় মানুষের বাঁধা মেয়ে মানুষ। রামকমল সিংহে মারা গেছে, এখন তার মেয়ে মানুষকে কে নেবে? এই নিয়ে যে একটা হুড়োহুড়ি পড়ে গেছে শহরে, বুঝলি নে? রামকমল সিংহের মেয়ে মানুষকে যে নিতে পারবে তার কতটা মান বাড়বে। আমি ওর বাড়িতে প্রথমে এক ছড়া চন্দ্রহার পাঠালুম, তা বেশ নিয়ে নিলে। ওমা, তারপরে আসেই না, আসেই না। দুটো অন্য মাগিকে জুতে দিলে আমার সঙ্গে, সে দুটো যেন আশশাওড়া গাছের পেতনি। আমি বললুম, কমলাকে ডাকো, তার সঙ্গে দুটো কথা কইব। তা সে পেতনিরা বলে কি না, উনি তো আসবেন না, আজ যে ওনার একাদশী। শোন কথা, এমন কথা শুনলে গা পিত্তি জ্বলে যায় না? এতক্ষণ একটু কান্নাটা থেমেছিল, আবার ফুঁপিয়ে উঠে হিরেমণির বুকে মুখ গুজে জগমোহন কাঁদতে লাগলেন। তুই বল হিরে, এটা কি ওর উচিত কাজ হয়েছে? আমার মতো একটা মানি লোককে ফিরিয়ে দিলে? উহ ও হিরেমণি আদর করে জগমোহনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, আহা গো, মনে বড় নেগেছে, দুঃখ করো না, দুঃখ করো না। ওই গতরখাগি শতেক খোয়ারি কমলি ঠিক একদিন তোমার পায়ে এসে লুটোবে। ওর থোতা মুখ যদি ভোঁতা করে না দিতে পারি তাহলে আমার নাম জগমোহন সরকার নয়। আমি জানি বেচা মল্লিকও ওই কমলির কাছে ঘুরঘুর করছে। বেচা মল্লিক আমার ওপর টেক্কা দেবে? বেচা মল্লিক তোমার নখের যোগ্য নয়। তুই বল হিরে, তুই বল, বেচা মল্লিকের নাম কজনা জানে? সাহেবদের কাছে সুদ খাটিয়ে ওর বড় টাকার গরমাই হয়েছে। আমি কাগজে আর্টিকেল লিখি, দেশের জন্য এত কাজ করছি, আর ওই কমলি ছুঁড়ি আমায় না পুঁছে বেচা বেটা বেচা মল্লিককে পুঁছবে? কখনো না। তুই দেখিস কমলি। আহা, কমলি কি বলুন হিরে, তুই তো আমার আসল হিরে মণি, আর ওই কমলিটা ঝুটো মুক্ত। তুই দেখিস আমি বালিকা বিদ্যালয় খুলে দেশে অক্ষয় কীর্তি রেখে যাব। কি খুলবেন? স্কুল, মেয়েদের জন্য স্কুল। স্কুল? তাহলে সেখানে আমার ছেলেটাকে ভর্তি করে নিন গো। জগমোহন সরকার ধরফর করে উঠে বসে বিস্ময় বিস্ফারিত চোখে বললেও, ছেলে? তোর আবার ছেলে হলো কবে? হিরেমণির মুখ থেকে কথাটা হঠাৎ বেরিয়ে গেছে। বারাঙ্গনাদের পুত্র সন্তান থাকতে নেই, থাকলেও বাবুদের সামনে তার কথা উচ্চারণ করা চলে না। কিন্তু হিরেমণির মনের মধ্যে দিন দিন মাতৃভাবটি যেন প্রবল হয়ে উঠছে। যখন তখন ছেলের কথা মনে পড়ে, এমনকি কোনো বাবুর অঙ্গশায়নী অবস্থাতেও চোখে ভাসতে থাকে তার সন্তানের মুখ। আর হিরেমণির ছেলেটিও দিন দিন হয়ে উঠছে বড় সুন্দর। যেমন তার রূপ তেমনই তার গুণ। বুদ্ধি খুব তীক্ষ্ণ তার ছেলের। এর মধ্যেই পড়াশোনায় তার বেশ মেধা দেখা যাচ্ছে। রায়মোহন কোথা থেকে একটি মাতালকে ধরে এনে আশ্রয় দিয়েছে বাড়িতে। পেঁচি মাতাল হলেও লোকটি গ্যাটম্যাট করে ইংরেজি বোয়ালে মাঝে মাঝে, যাতে বোঝা যায় কিছু বিদ্যে সিদ্ধে আছে তার। পেট খোরাকি আর নেশাদ্রব্য জোগাবর চুক্তি চুক্তিতে সে রোজ সকালবেলা হিরেমণির ছেলে চন্দ্রনাথকে পড়ায়। সুস্থ অবস্থায় সে বেশ বিনীত আর ভদ্র। সে চন্দ্রনাথকে নিয়ে ইংরেজি শব্দ ঘোষায়। পাম্পকিন মানে লাউ, কুমড়ো, কুকুম্বার শশা, ফিলোসফার মানে বিজ্ঞ লোক, প্লোম্যান মানে চাষা। ছেলে লেখাপড়া শিখছে দেখে হিরেমণির চোখ কান যেন জুড়িয়ে যায়। এক এক সময় এমন কথাও চিন্তা করে হিরেমণি যে সে এই পাপ ব্যবসা ছেড়ে শুধু ছেলেকে নিয়েই থাকবে। সে রায়মোহনকে জিজ্ঞেস করেছিল, হ্যাঁ গা, চাঁদু যখন লেখাপড়া শেখার অত ঝোঁক, তা ওকে স্কুলে ভর্তি করে দেওয়া যায় না? রায়মোহন বলেছিল, স্কুলে ভর্তি হতে গেলে ওর বাপের নাম শুধোবে, তুই তো আজও ওর বাপের নাম বললিনি।
এইসব কথাই মাথায় ঘুরছিল বলে হিরেমণি স্কুলের নাম শুনেই ছেলের কথা বলে ফেলেছে। এখন আর কথা ফিরিয়ে নেবার উপায় নেই। সে বলল, আমার ছেলে রয়েছে অনেক দিন। জগমোহন সরকার তবু যেন বিশ্বাস করতে পারছেন না। এতদিন যাওয়া আসা করছেন তিনি এ বাড়িতে, অথচ হিরেমণি যে একটি ছেলে আছে তাই টের পাননি। কত বয়স? তা প্রায় আট ন বছরের হলো। জগমোহন সরকার হিরেমণির আপাদ মস্তক দেখলেন আর একবার। পশ্চিমা স্ত্রীলোকদের মতন হিরেমণি কাঁচুলি ও ঘাগরা পরে আছে আজ। তার উদ্যত স্তন, মসৃণ ত্বক, ধারালো দুটি চোখ, ভরা যৌবনা যুবতী সে। তাকে জননী রূপে যেন কল্পনাই করা যায় না। কোথায় থাকে তোর ছেলে? এ বাড়িতেই থাকে, নিচতলায়। দূর যত সব। আয় আমার কাছে আয়, ঘুম পেয়েছে, তোর কোলে মাথা রেখে এবার আমি ঘুমাবো। হিরেমণি জানে এবার জগমোহনের ঘুমেরই সময়, চোখ জুড়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই সে ছুটি পাবে। জগমোহন হিরেমণির কোলে মাথা রেখে বললেন, তুই আর পাঁচ জায়গায় মুজরো খাটতে কেন যাস? আমি যদি তাতে তোর কুলোয় না? কথা না বাড়াবার জন্য হিরেমণি বলল, আচ্ছা আর যাব না। বোতলে আর ব্রান্ডি আছে? দে, আমার শেষ এক ঢোক খাইয়ে দে। আপনার স্কুলে আমার ছেলেটাকে ভর্তি করে নিন না। ধুর পাগলি, তোর ছেলে লেখাপড়া শিখে কি করবে? সে কি গেরস্থবাবু হবে নাকি? আমার ছেলে লেখাপড়া শিখলে কুঠিওয়ালাদের মতন আপিসে চাকরি করবে। হে, যেমন তোর কথা, বেশ্যা ছেলে মাথায় কখনো বিদ্যে ঢোকে? বরং তুই ওকে কুস্তি শেখা, লাঠি খেলা শেখা, তাহলে বরং এ পাড়ার গুন্ডাদের সঙ্গে পাল্লা দিতে পারবে। না গো, তার বেশ বুদ্ধি হয়েছে, সে নিজের নাম লিখতে সে পারে। তবে আর কি, যথেষ্ট হয়েছে। তাকে কুস্তি শেখাতে না চাস, ডুগরি তবলা বাজাতে শেখা। কেন, আপনার স্কুলে তাকে একবারটি ভর্তি করে দেখুনই না। আরে দূর, আমার স্কুলে কি ছেলেরা পড়বে নাকি? ছেলেদের স্কুল তো গন্ডা গন্ডা নিত্যই নতুন গজাচ্ছে, ও নিয়ে আমি মাথা ঘামাই না। আমি স্কুল খুলব মেয়েদের জন্য। মেয়েরা লেখাপড়া শিখবে, ভদ্রঘরের মেয়েরা রাস্তা দিয়ে হেঁটে স্কুলে যাবে। ওমা, সে কি কথা গো, সাত করে কে জাত খোয়াবে? জাত খোয়াবে কেন, দেখবি ঠিক আসবে। কচি কচি ফুটফুটে সুন্দর সুন্দর মেয়েরা, আহা, যেন সব তাজা তাজা ফুল। তারপর হিরেমণির স্তনে মুখ ঘষতে ঘষতে জগমোহন সরকার বলতে লাগলেন, মেয়েদের আমি বড্ড ভালোবাসি রে, বড্ড ভালোবাসি। তাদের আমি জ্ঞানের আলো পৌঁছে দেবো। তারা হাসবে, খেলবে, ছুটোছুটি করবে। আহা, আমি বড্ড ভালোবাসি।